এরপর প্রশ্ন আমি বিয়ে করতে চাই কিন্তু আমি মাদ্রাসায় পড়তেছি পরিবারের অবস্থা ভালো নয় বিয়ে করলে পড়াশোনা করতে পারবো না আর বিয়ে না না থাকাটা অনেক বিয়ে করা ছাড়া থাকাটা অনেক কষ্ট হচ্ছে আমি পড়াশোনা করতে চাই এবং এর থেকে বাঁচতে চাই এখন আমি কি করব আমার ইমান আমল ঠিক রাখতে চাই অনেক যুবকদেরই প্রশ্ন কারণ যুবকদের চরিত্রকে ধ্বংস করার জন্য হাজার হাজার জাল বিছিয়ে রেখেছে শয়তান আর যুবকরা নিজেদের চরিত্র বাঁচাতে পারছে না কঠিন হয়ে যাচ্ছে যুবকদেরও করণীয় আছে নাম্বার এক হারামের জায়গাগুলো ফেতনার জায়গাগুলো থেকে সরে আসতে হবে আল্লাহ করণে বলেছেন ওলা জেনা তোমরা জেনার কাছেও যেও কারণ আল্লাহ জানেন এটা এমন একটা জায়গা কাছে গেলে আর সে ফিরে আসাটা তার জন্য টাফ হবে এজন্য জন্য কোনো মেয়ের সাথে প্রয়োজন ছাড়া ইনবক্সে কি ইটিশ পিটিশ আলাপ সালাব কেমন আছেন আপা বাড়ি কোথায় কি খাইছেন কোন দেশে বাড়ি কি পড়ালেখা করেন এই বেহুদা আলাপ শুরু করবেন এরপর আস্তে আস্তে শয়তান আপনাকে নিচে নামায় ফেলবে কোথায় চলে গেছেন এরপর টের পাওয়া মানে আল্লাহ আলামিন এমনি এমনি পর্দার বিধান দেন নাই প্রথমে এক নজর দেখবেন এরপরে জল্পনা কল্পনা করবেন এরপরে একটু নম্বর নিবেন ফেসবুক আইডি নিবেন হাই হালো হবে আলাপ হবে এরপরে আপনার পড়াশোনা ধ্বংস হতে পারে ক্যারিয়ার ধ্বংস হতে পারে সব শেষ হতে পারে মা বাবার অবাধ্য হতে পারেন অসামাজিক হতে পারেন আল্লাহ নার প্রমাণ হতে পারেন অনেক কিছু হয়ে যেতে পারে পরে টেরও পাবেন না এই জন্য আল্লাহ তারা বলেছেন আগে থেকে বাধ্য সেকুলার এবং ইসলাম এই দুইটা লাইফস্টাইলের মধ্যে পার্থক্য হল ইসলাম বলে আগে থেকে বাধ্য দাও আর সেকুলার এই সিস্টেম বলে যে না যার যা খুশি তা করো যুবকরা যা খুশি তা দেখো যা খুশি তা শুনো সব আকাম কুকাম করো আবার গবরদার কারোর উপরে চড়াও হয়েও না নিজেকে নিয়ন্ত্রণ করো হাওফানা। ফানি এর চাইতে এর চাইতে হাস্য করার কি হতে পারে যুবকদের যৌবন নষ্ট হওয়ার জন্য যত ব্যবস্থা আছে সব রেখে দিবেন বিজ্ঞাপন চকলেটের পুরা বোর্ডের মধ্যে ফাইভ পার্সেন্ট জায়গা চকলেটের ছবি আছে আর বাকি থার্টি ফর্টি ফিফটি সিক্সটি সেভেন্টি পার্সেন্ট জায়গা ধরে একজন বিবস্ত্র নারী এডভার্টাইজ কি নারীর শরীরের না চকলেটের চকলেটের জন্য মাত্র ফাইভ পার্সেন্ট জায়গা বরাদ্দ হলো ওটা কি চকলেটের বিজ্ঞাপন হলো নারীকে অধিকার দেওয়ার নাম করে তাকে পণ্যে পরিণত করা হচ্ছে পণ্যে পরিণত করা হচ্ছে রিসিপশনে সুন্দরী কমবয়স্ক বয়স্ক নারী তাকে আবার নির্দিষ্ট ড্রেস কোড মেনে চলতে হয় মানে খোলামেলা থাকতে হবে সাফ কথা এর মানে হলো ক্লায়েন্টরা তাকে দেখে আনন্দ পাবে মজা নিবে স্বাদ নিবে একজন নারীর জন্য এটা সম্মানের না অপমানের তাকে দেখে দেখে বাজে জল্পনা কল্পনা করবে আপনি বলবেন না জল্পনা কল্পনা সবাই করে না সবাই আপনার মতো এরকম খারাপ না ভাইরা আমার এটা আমাদের সেকুলার বন্ধুদের খুব মজার একটা কথা তারা এরকম খোলামেলা মেলা নারীর দিকে তাকায় তাদের মনে কোনো বাজে চিন্তা আসে না আল্লাহর যদি ফেরেস্তা থাকে তো আমাদের আছে ওনাদের ভিতরে কোনো কামনা বাসনা বলতে কিছু জাগ্রত হয় না আপনাদের হয় আমার আল্লাহ সৃষ্টি করেছেন এবার বিদায় নিজের যৌবনকে হেফাজত করার জন্য জেনার জায়গাগুলো থেকে অনেক আগে থেকে বাদ দিতে হবে চোখের হেফাজত করতে হবে চোখের পর্দা করতে হবে নারীরা তাদের সৌন্দর্যের পর্দা করবে ছেলেরা তাদের চোখে পর্দা করবে সমান্তরাল ভাবে চলবে এক দ্বিতীয় করণীয় হল যুবকরা খুব দ্রুততার সাথে উপার্জন শুরু করবেন আমি যখন মাদ্রাসায় পড়ি বয়স আমার অনেক কম তখন থেকে আমি উপার্জন শুরু করি উপার্জন অনেক আগে থেকে শুরু করবেন বেকার বসে থাকবেন না এই যে কিশোর গ্যাং তৈরি হচ্ছে এই যে যুবকরা নানান বিপথে চলে যাচ্ছে কুপথে চলে যাচ্ছে বখাটে হচ্ছে এগুলোর অন্যতম একটা কারণ কোনো কাজ কাম নেই যদি কাজকাম থাকতো তো রাত তিনটা বাজে ওই বিশ্বকাপ দেখার জন্য জেগে থেকে আশপাশে মিছিল বাইর করে মানুষের ঘুম হারাম না ওর সকাল ডিউটি থাকতো ওরে টাকা দিয়া বেঁধেও কেউ বিশ্বকাপ খেলা দেখাতে পারত না যেহেতু কোনো কাজ কাম নাই বেকার দেশে বেকারের সংখ্যা দিন দিন বাড়ছে এই জন্য দেখবেন ফাউল কাজের সংখ্যাও দিন দিন অতএব যুবকরা যারা বিয়ে করতে চান যেখানে যাই এরকম একটা চিরুকুণ আমাদের ধরাই দেন মুরব্বীদেরকে বোঝানোর জন্য আপনাদেরকে তাড়াতাড়ি বিয়ে দেওয়ার জন্য আপনারা নিজের টাকা পয়সা কামাই করা শুরু করেন না কেন টাকা পয়সা কামাই করা শুরু করলে মেয়ের বাপরা এমনি টেনে ছুঁড়ে নিয়ে যাবে নিজেরা টাকা পয়সা কামাই করবেন না বাপের মাথার উপরে বসে বসে খাবেন আবার বিয়ে করে আর একটা কাহিনা খাওয়াইতে বলবেন এটা কোন ধরনের কথা অতএব দ্বিতীয় করণীয় এক নম্বর করণীয় হলো জেনার জায়গাগুলো থেকে বাঁচেন তাহলে আপনি গুণা থেকে বাঁচতে পারবেন দ্বিতীয় করণীয় হলো উপার্জন শুরু করে দেন বিসমিল্লা পড়ে ছাত্র জীবনে উপার্জন করা যায় তাহলে বিরোধার কাছ থেকে বাঁচতে পারবেন এবং স্ত্রীর ভরণ পোষণ মোহরের ব্যবস্থা করতে পারবেন বাপের মুখের দিকে সারা বছর তাকায় থাকতে হবে না ইংসা আর তৃতীয়ত মুরব্বীদের দায়িত্ব আমি সব জায়গায় বলি বাবারা চাচারা যারা আছেন কান খাড়া করে শুনেন আপনার সন্তান উপযুক্ত হওয়ার পর আর দেরি করবেন না আপনি যদি তথা কথিত পায়ে দাঁড়ানোর নাম দিয়া ছেলেকে বুড়া বানায় ফেলান পঁচিশ তিরিশ পঁয়ত্রিশ বয়স পর্যন্ত নিয়ে যান তাহলে আপনার সন্তান তলে তলে যে জেনা ব্যাবিচার মনের জেনা চোখের হবে এর দায়ভার সে তো তারটা বহন করবে আপনাকেও বহন করতে হবে আমি প্রায় বলি আমাদের বাপ চাচা মুরব্বীরা যারা আছেন সত্তরের ঘরে যাদের বয়স ষাটের উপরে যাদের বয়স হয়ে গেছে খোঁজ খবর নিয়ে দেখেন ওনাদের বেশিরভাগ বিয়ে হয়ে গেছে খুব অল্প বয়স বিশ বছর এক বছর বাইশ বছর বয়সে বেশিরভাগ চাচারা বিয়ে করছে খবর নেন নাইনটি পারসেন্ট তাই পাবেন আপনাদের বাপেরা আপনাদেরকে বিয়ে দিয়েছে অনেক অল্প বয়সে এত অথচে বিয়ে না দিলেও চলতো আপনাদের এত না দিলেও চলতো কারণ তখন এত ছিল এখন যত ফেতনা বের হয়েছে আপনার চাইতে আরো আর্লি আপনার ছেলেকে বিয়ে দেওয়া উচিত আপনার মেয়েকে বিয়ে দেওয়া উচিত বাবারা আপনারা জানেন না পলাপন এখন কোন গলিয়ে গলি ঘুরে কোন চিপা চাপায় ঘুরে আপনারা জানেন না আপনি শুধু মসজিদে যান বাড়িতে আসেন আর মনে করেন ছেলে আইসাল সালাম দেয় মতো এই ছেলে মেয়ে তারা হাজার হাজার হাতছানি তাদেরকে ডাকছে তাদের চরিত্র বাঁচাবার জন্য তাদেরকে অবশ্যই উপযুক্ত হওয়ার পর আর বিলম্ব না করে বিয়ের ব্যবস্থা করুন আল্লাহ তালা আমাদের মুরব্বী চাচাদেরকে হেদায়ত দান করুন তাদের দিলগুলাকে আল্লাহ তালা নরম করে দেখ যুবকদেরকে আল্লাহ হেদায়ত দান করুক তারা বেকার কাজ ছেড়ে উপার্জন করা শুরু করে দেখ